Welcome to my Facebook page, S dot dot Ridoy Official Facebook পেজে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদ এবং দোয়ায় অনেক অনেক হ্যাপি আছি। তো আজকে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনাদের সামনে যদি আমার ভিডিও চাই এবং যায় এবং আপনারা দেখেন এবং একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন এবং সাথে পেজটা ফলো করে দেবেন এবং আমার পাশে সর্বদা থাকার চেষ্টা করবেন। আমিও আপনাদের পাশে থাকার সর্বদা চেষ্টা করব, কারণ আমার আগে একটা পেজ আছে হৃদয় ব্লগার, 1.3K নাকি 2K হয়ে গেছে ভাই। ওইখানে ভিডিও ছাড়লে কিন্তু কি পেজের মধ্যে ভিতরে থাকা মানে দেখা যায় না, সেজন্য আমি ওইখানে আর ভিডিও ছাড়বো না। আমি একটা নিউ পেজ খুলছি, আপনারা সবাই আমার নিউ পেজটা এবং ফলো করবেন, সাথে আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন যেন আমি সামনে আরও অনেক এগিয়ে যেতে পারি।